হামাস কখনো নেতৃত্ব শূন্য হবে না, হামাস অস্ত্র ছাড়বে না এবং হামাসকে নেতৃত্ব শূন্য করতেও পারবে না, হবেও না। এবং তারা মানে ইসরায়েল দীর্ঘদিন ইসরায়েলের সাথে যুদ্ধ করে তারা সেই পলিসিগুলো মেক করতে পারছে হামাস। টোটাল অঞ্চলের নাম হবে ফিলিস্তিন এবং সেটাকে পরিচালনা করবে ফিলিস্তিনিরা। এটা এখানে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী তাদের দিয়ে অথবা এই রাজনৈতিক এই যুদ্ধাপরাধীদেরকে দিয়ে হচ্ছে এখানে যদি কোনো রাষ্ট্র পরিচালিত হয় সেটা গণহত্যা কখনোই বন্ধ হবে না এবং মধ্যপ্রাচ্যে কখনো শান্তি আসবে না। এই যে এই চুক্তি হলো, যেটা শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি, সেটা কিন্তু সেই ওই ডোনাল্ড ট্রাম্পের প্রথম প্রস্তাবিত 20 পয়েন্ট এখন আর নেই এবং সেই পয়েন্টের আলোকে হচ্ছে যুদ্ধবিরতি হয়নি।
হুম,
এটা সম্ভবত ইফতিখার ভাই আপডেটটা নিতে পারেননি, ব্যস্ততার কারণে হতে পারে।
হুম।
সেই 20 পয়েন্টে কোনোভাবেই, আমি বললাম ওই 20 পয়েন্ট ছিল হামাসকে দুইটা অপশন দেয়া হয়, তুমি আত্মহত্যা করো আর না হয় আমরা তোমাকে হত্যা করব। দুইটা পয়েন্ট মানে দুইটা অপশন ছিল এবং সেই অপশনে আরবেরা সেটাকে তাকে প্রেসার দিছে যেন তারা এই দুইটার একটা অপশন বেছে নেয়। কিন্তু হামাস তারা এই কূটনৈতিক তাদের বুদ্ধিমত্তা দিয়ে এই টোটাল এই অপশনটাকে ক্লিয়ার করে নতুন ভাবে তারা হচ্ছে যুদ্ধবিরতিতে আসছে। তো এই 20 পয়েন্টের যে খুব ভয়ঙ্কর ব্যাপার ছিল, যে যেমন তিনি বললেন যে কিছু অংশ থেকে যাবেন না, পুরোপুরি গাজা থেকে সেনা প্রত্যাহার হচ্ছে। সেনা প্রত্যাহার করার পরেই কেবলমাত্র হামাস একজন মানে বন্দি মানে মুক্তি দিতে তারা শুরু করবে, এটা হামাসের কমিটমেন্ট। আগে দেখা গেল যে
এটা আংশিক না, আংশিক না তাহলে।
না, তারা পুরোপুরিভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করার পরে হামাসের স্ট্রিট কাট শর্ত হচ্ছে পুরোপুরি প্রত্যাহার করার 72 ঘন্টা পরে তারা হচ্ছে বন্দি মানে মুক্তি দিতে তারা শুরু করবে। এবং তার মানে হচ্ছে
আচ্ছা, তো তাহলে এখানে আশঙ্কাটা কোথায় দেখছেন? তাহলে খুবই স্ট্রং পয়েন্ট।
স্ট্রং পয়েন্ট এবং সেভাবেই হচ্ছে।
আমাদের এর আগে ইয়েগুলো ছিল, তো আমাদের ভয় ছিল যে আসলে কোনো না কোনো চালাকি করে কিনা, যে তারা ওখানে অবস্থানকালীন হয়তো অন্যান্য পয়েন্টগুলি ইয়ে করে এরপরে তাদের অবস্থান বিদ্যমান থাকবে, এরপরে গিয়ে শান্তি চুক্তির মতো কিছু একটা হবে।
হ্যাঁ,
কিন্তু এটা তো খুব ভালো পয়েন্ট যে বললেন আপনি।
জি সাগর ভাই, আরেকটা পয়েন্ট তারা যুক্ত করে দিছে, যেন তারা চুক্তি থেকে কোনোভাবে সরে যেতে না পারে, সেটার একটা রাষ্ট্রীয় বৈধতা তারা চাইছে। অর্থাৎ সংসদ থেকে এই চুক্তিটা পাশ করতে হবে, যে ইসরায়েলি সংসদ বসে এই যুদ্ধবিরতি মানে হামাসের যে কমিটমেন্ট অনুযায়ী যুদ্ধবিরতি হচ্ছে এটাকে তাদের সংসদও পাশ করবে, তারপরে তারা হচ্ছে বন্দি বিনিময়ে যাবে। সংসদে এই যে যুদ্ধবিরতি চুক্তি পাশ হইলো, 4 জন মন্ত্রী হচ্ছে চুক্তির বিরুদ্ধে ভোট দিছে, আর বাকি সবাই হচ্ছে চুক্তি হামাস ইসরায়েল এই যুদ্ধবিরতি চুক্তির পক্ষে হচ্ছে ভোট দিয়েছেন। 4 জনের মধ্যে একজন যে সবচাইতে আগ্রাসী এবং মন্ত্রী ছিলেন বেন গাভির, তাদের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী, তিনি ইতিপূর্বেও হচ্ছে হামাসকে এক যুদ্ধবিরতি হওয়ার কারণে তিনি মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করছিলেন।
কট্টর।
এবারও তিনি হচ্ছে সেই শর্তটা, সেম শর্তটা দিয়েছিলেন যে যদি যুদ্ধবিরতি হয় তাহলে আমি চলে যাব।
হ্যাঁ।
তো যুদ্ধবিরতি হলো, এখনো তিনি পদত্যাগ করেন নাই। তো হামাসের কমিটমেন্ট অনুযায়ী মানে ওই 20 পয়েন্টের আলোকে হয় নাই, এবং ওই 20 পয়েন্টের আলোকে যদি চুক্তিতে যাইতো তাহলে আমরা ধরে নিতাম যে হামাসের আত্মহত্যা হয়ে গেছে এখানে। এবং তিনি আরেকটা প্রশ্ন করছেন যে হামাসের ইসমাইল হানিয়াকে মেরে ফেলা হয়েছে, পরবর্তী প্রধান হচ্ছে ইয়াহিয়া সিনওয়ারকে মেরে ফেলা হয়েছে, তো এদের নেতৃত্বটা আসলে কই? নেতৃত্বটা আসে এখানে। আমি মনে করি যে এখন মূল নেতৃত্বটা দিচ্ছেন খালেদ মিশাল। খালেদ মিশাল হচ্ছে সাবেক প্রধান। ইসমাইল হানিয়ার আগেই যিনি হামাসের প্রধান ছিলেন তিনি হচ্ছে খালেদ মিশাল, এবং তাকে মারার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, আক্রমণের শিকার হয়েছেন অনেকবার, কিন্তু বারবার তিনি বাঁচতে পারছেন মুসাদের আক্রমণ থেকে। তো তিনি সাধারণত এখন নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু তিনি সামনে মিডিয়াতে বা হচ্ছে তিনি ফ্রন্টলাইনে আসতেছেন না। ফ্রন্টলাইনে আসা অন্যান্য খালিল হাইয়া সহ এবং ডক্টর মুসা আবু মারজুকি, তাদেরকে সামনে নিয়ে আসা হচ্ছে আর কি। তো মূলত হামাস কখনো নেতৃত্ব শূন্য হবে না, হামাস অস্ত্র ছাড়বে না এবং হামাসকে নেতৃত্ব শূন্য করতেও পারবে না, হবেও না। এবং তারা মানে ইসরায়েল দীর্ঘদিন ইসরায়েলের সাথে যুদ্ধ করে তারা সেই পলিসিগুলো মেক করতে পারছে হামাস তাদের।
জেরুজালেমকে সহকারে যে রাষ্ট্র, দ্বিরাষ্ট্র পলিসি যেটার কথা বলা হচ্ছে, যে জেরুজালেমকে সহকারে কি আসলে এখানে ক্যাপিটাল হিসেবে দেখানোর কোনো চুক্তি আছে কিনা এখানে, বা পয়েন্টস এর মধ্যে রাখা হয়েছে কিনা?
কিন্তু ভাই 47 সালের যে মানচিত্র, সেই মানচিত্র অনুযায়ী জেরুজালেমকে দুইটা ভাগ করছে, ওয়েস্ট জেরুজালেম এইভাবে দুইটা ভাগ করে একটা দেওয়া হয়েছে ইসরায়েলের হাতে।
হুম।
এখন যদি আপনি সেটা মেনে নেন, ধরে নেন যে আমরা মেনে নিলাম যে দুইটা ভাগ করেই শান্তি আসবে, বাস্তবতা হলো যে এই যে ইয়াসির আরাফাত পিএলওর প্রেসিডেন্ট ছিলেন, তার সাথে যে শান্তি চুক্তি হলো, যেই চুক্তির বিনিময়ে ইয়াসির আরাফাত সাহেব এবং ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী দুইজনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, আপনি জানেন নিশ্চয়ই।
হুম, হুম,
তো এই শান্তিতে নোবেল পাওয়ার পরেও পরবর্তীতে আমরা কি দেখলাম যে এই পশ্চিম তীরে প্রতিনিয়ত হচ্ছে হত্যা, ধর্ষণ, গুম, খুন এবং হচ্ছে মানে শিশুদেরকে পর্যন্ত কারাগারে নিয়ে অমানবিক নির্যাতন করা হয়েছে।
হুম, হুম।
তাদের প্রতিনিয়ত হচ্ছে পশ্চিম তীরের ভূমিকে ইসরায়েল দখল করছে, অবৈধভাবে দখল করছে। সুতরাং এখন যারা হচ্ছে 67 সালের মানচিত্রের কথা বলতেছেন, মানে টু স্টেট সলিউশনের কথা যারা এখন বলেন পলিটিক্যাল ব্যক্তিরা জনগণের প্রেশারের মধ্যে পড়ে, তারা মূলত তারা নিজেরাও জানে যে এইটা সলিউশন না, সেম কাহিনীগুলো হবে, ইসরায়েল আবারও সেই ফিলিস্তিনকে দখলেই নিবে। ফিলিস্তিনের মুক্তির জন্য একমাত্র সলিউশন হচ্ছে ওয়ান স্টেট সলিউশন এবং ফিলিস্তিনের অধিকারকে ফিলিস্তিনিদের হাতে বুঝাই দেওয়া। এর মানে এই না যে আমরা ইসরায়েলদেরকে, ইহুদিদেরকে, ফিলিস্তিনদেরকে আমরা তাড়িয়ে দিচ্ছি, ব্যাপারটা এরকম না, বরং এই টোটাল অঞ্চলের নাম হবে ফিলিস্তিন এবং সেটাকে পরিচালনা করবে ফিলিস্তিনিরা। এটা এখানে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী তাদের দিয়ে অথবা এই রাজনৈতিক এই যুদ্ধাপরাধীদেরকে দিয়ে হচ্ছে এখানে যদি কোনো রাষ্ট্র পরিচালিত হয় সেটা গণহত্যা কখনোই বন্ধ হবে না এবং মধ্যপ্রাচ্যে কখনো শান্তি আসবে না। আমি এটা শুধু আমি নাই, সবাই সেটা মনে করেন যে একমাত্র সলিউশন হচ্ছে ফিলিস্তিনিরাই হচ্ছে এই ফিলিস্তিনের ভূখণ্ডকে ইয়ে করবে।
যে দেখা হয়েছে এর মধ্যে এই পয়েন্টস গুলোর মধ্যে কোনো পয়েন্ট কি মনে করেন কিনা এখানে চাতুরির কোনো সুযোগ রাখছে?
তারা সর্বোচ্চ চেষ্টা করবে চাতুরি করতে। এখন হামাস সেটা কতটুকু সেটাকে মোকাবেলা করতে পারবে, মানে তাদের ফাঁদের বিপরীতে তারা
হামাস এবং পয়েন্টস গুলিকে সামনে রেখেই তো হামাস এবং ইসরায়েল একমত করেছে এবং
আগাচ্ছে আগাচ্ছে। যখন এই চুক্তির কথা হইলো,
সর্বোচ্চ নিজেদের সুরক্ষা রেখেই রাজি হয়েছে নাকি?
জি
কারণ তারা এর আগে তো বহুবার ইয়ে হয়েছে কিন্তু তারা রাজি হয়নি। এবার সর্বোচ্চ সুরক্ষা এবং তাদের সার্বভৌমত্ব ঠিক রাখার শর্তেই তো রাজি হয়েছে। এর মধ্যে কোনো
না, রাজি হয় নাই সাগর ভাই, রাজি হয় নাই। যেমন কিছু পয়েন্ট যেটা রাজি হওয়ার মতো, 20 পয়েন্টের কিছু পয়েন্ট রাজি হওয়ার মতো সেগুলোতে রাজি হয়েছেন, এবং হচ্ছে কিছু পয়েন্টে তারা সম্পূর্ণ দ্বিমত প্রকাশ করছেন, আর কিছু পয়েন্টে তারা হচ্ছে আংশিক বলছে যে এটার ক্ল্যারিফিকেশন প্রয়োজন, আলোচনা করে এটার ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা। যেমন গাজাকে পশ্চিমারা হচ্ছে তারা এখানে ইন্টারিম একটা গভর্নমেন্ট করবে, তারা হচ্ছে টেকনোক্রেট একটা মন্ত্রণালয় সরকার প্রতিষ্ঠা করবে, কিন্তু এটার কোনো ক্ল্যারিফিকেশন নাই, কিভাবে হবে, কিভাবে শাসন হবে, তার কোনো বিস্তারিত ইয়া নাই। কিন্তু সেখানে হচ্ছে হামাসেরা সেটাতে দ্বিমত করে যে না, গাজাকে গাজায় শাসন করবে এবং ফিলিস্তিনিরাই শাসন করবে, ফিলিস্তিনিদের অথরিটি যারা আছে ফিলিস্তিনিদের একটা বাহিনী দিতে হবে, সেই বাহিনীর কাছে হামাস অস্ত্র সমর্পণ করবে। হামাস ইসরায়েলের হাতে অথবা আমেরিকার বাহিনীর হাতেও তারা অস্ত্র সমর্পণের ব্যাপারে পুরোপুরি দ্বিমত করছে। তো এই 20 দফার পুরোটাই হচ্ছে আমি বলতে পারি যে সেটা বাদ। পরবর্তীতে মিশরে আলোচনায় বসে নতুন করে তারা একটা যুদ্ধবিরতিতে গেছে, এবং সেটা এখন যুদ্ধবিরতিতে যাওয়াটা হচ্ছে হামাসের জন্য ইতিবাচক ছিল। জনগণের যেরকম একটা মানে দীর্ঘ এই গণহত্যার মধ্য দিয়ে তারা মেন্টাল একটা ট্রমার মধ্যে আছেন এবং অমানবিক পরিস্থিতি আছে, সেই বিবেচনাটাকে তারা অগ্রাধিকার দিছে, এটা হামাস নেতৃবৃন্দরা বলতেছেন। কিন্তু এখন এইভাবে যুদ্ধবিরতি হয়ে যাওয়াটা হামাস চায় না। হামাস যুদ্ধ চায় যতক্ষণ না পর্যন্ত ইসরায়েলের ধ্বংস না হয়। এবং এটা আমরা খুবই আশাবাদী যে, এবং হামাসও আশাবাদী যে এভাবে যুদ্ধ চলতে থাকলে হামাস একদিন, ইসরায়েল একদিন পরাজয়, সম্পূর্ণ সামরিক পরাজয় বরণ করতেও বাধ্য হবে, এবং এই অবস্থানটা আছে। কিন্তু মিডিয়া এবং হচ্ছে তথ্য সন্ত্রাস এমন ভাবে হামাসের বিরুদ্ধে চালানো, ইসরায়েল একটা রাষ্ট্র হওয়ার কারণে অথবা পশ্চিমারা তাদেরকে স্বীকৃতি দেওয়ার কারণে তারা মনে করা হয় যে শুধুমাত্র একটা রাষ্ট্রের বিরুদ্ধে হামাসের মতো একটা পলিটিক্যাল অর্গানাইজেশন যুদ্ধ করতেছে। ব্যাপারটা আসলে বাস্তবে তা নয়। আরবদের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন আসছে। আরবরা হচ্ছে এই যে আমরা বললাম এই দীর্ঘ একটা সময় ৬৭ সালে পরাজয় বরণ করার পর আরব রাষ্ট্রগুলো আস্তে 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 হচ্ছে তাদের ডিপ স্টেট থেকে প্যালেস্টাইন ইস্যুতে তাদের দৃষ্টিভঙ্গিটা আসলে ইসরায়েলের প্রতি আস্তে আস্তে ঝুঁকতেছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম।
জনগণ যত কাজই করুক, কিন্তু রাষ্ট্রের পলিসিটা হচ্ছে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পক্ষে এবং ইসরায়েলের সাথে আরব রাষ্ট্রগুলো একটা সমঝোতা করে চলার দিকে হচ্ছে ডিপ স্টেটের বা নীতি নির্ধারণের ফোরামগুলো সেভাবে যাচ্ছিল। আর এর বিরুদ্ধে আক্রমণটাই ছিল হচ্ছে হামাসের এই 7 অক্টোবরের আক্রমণ। সুতরাং আরবরা হচ্ছে ওই যে আমাদের হামাসের প্রথম কাজ ছিল আরবদের মাইন্ডসেটটা ফিলিস্তিনের অধিকারের দিকে ফিরিয়ে নিয়ে আসা। ফিলিস্তিনের অধিকারের দিকে ফিরে আসছে। এখন আরবরা ভূমিকা পালন করবে আস্তে আস্তে হয়তো বা। আমি এই গতকালও হচ্ছে হামাস নেতৃবৃন্দকে জিজ্ঞেস করছি আরবদের ভূমিকা নিয়ে, তারা বলছে যে আমরা এখনো আশাবাদী যে তারা হচ্ছে ইতিবাচক ভূমিকা পালন করবে। তারা তাদের জায়গা থেকে ওই যে একটা মাইন্ডসেট ছিল ইসরায়েলের পক্ষে, তো ফিলিস্তিনের অধিকার শব্দটা তারা ভুলে যাচ্ছিল রাষ্ট্রীয়ভাবে, তো সেটাকে আমরা স্মরণ করাই দিছি। এখন তারা হচ্ছে আস্তে আস্তে সেটা সময়ের সাথে সাথে চেঞ্জ হবে। তো এর মধ্যে হামাস কখনো অস্ত্র নিরস্ত্র হবে না, অস্ত্র সমর্পণ কখনোই করবে না। যদি কখনো সংবাদ মাধ্যমে দেখেন যে হামাস অস্ত্র সমর্পণ করতেছে, মনে রাখবেন এর বিপরীতে হামাসের একটা ব্যাকআপ নেওয়া আছে, বা এর মানে অল্টারনেটিভ একটা ওয়ে তারা বের করছে।
ব্যবস্থা রেখে তারা সমাপন করে কখনোই পুরো সবকিছুকে উজাড় করে দিয়ে সবকিছুকে।
হ্যাঁ, তারা সেখানে যাচ্ছে। আরেকটা কথা বলি, আমি হামাসের সাথে কাজ করার সুবাদে একটা কথা বলি। হামাস যদি কখনো অস্ত্র সমর্পণ করে তাহলে ইতিহাসের সবচাইতে ভিলেন হবে হামাস। এতগুলো মানে মানুষের প্রাণ মানে যাওয়ার পিছনে, গণহত্যা চালার পিছনে হামাসকে আমরা মানে ইজিলি দায়ী করতে পারবো। যদি তারা না পারে শেষ পর্যন্ত টিকে না পারে অস্ত্র সমর্পণই করতে হয়, তাহলে আপনাদের উচিত ছিল যে ওই ইয়াসির আরাফাত যখন অস্ত্র সমর্পণ করছে তখনই অস্ত্র সমর্পণ করা। তখন যেহেতু বিদ্রোহ করেছেন, তাহলে এখন এসে অস্ত্র সমর্পণ করাটা হচ্ছে এই দীর্ঘ 20-30 বছর যে আপনারা গাজায় যে ধরনের গণহত্যা হয়েছে সেগুলোর দায়ভার হামাসকে নিতে হবে। ইতিহাসে এটা তাদের দিকেই বাড়তে হবে। আরেকটা পয়েন্ট, বাংলাদেশি মিডিয়া এই যে 7 অক্টোবরের ঘটনাগুলো এখনো পর্যন্ত মিডিয়াগুলো এই মাইন্ডসেট থেকে এখনো ফিরে আসে না। আমি দেখলাম যে বিবিসি বাংলা একটা প্রতিবেদন করছে এই যে চুক্তি হওয়ার পরে, তারা বলতেছে 7 অক্টোবর হামাসের হামলার পাল্টা প্রতিক্রিয়ায় ইসরায়েলের হামলায় মারা গেছে এত এত জন। দেখুন এখানে ইসরায়েলকে ভিকটিম সাজাচ্ছে মিডিয়াগুলো এবং হামাসেরটাকে হামলা বলতেছে, অথচ হামাসেরটা ছিল দীর্ঘ এই 80 বছরের গণহত্যা, ধর্ষণ, মানবতা বিরোধী অপরাধের একটা প্রতিক্রিয়া। এটা হামলা ছিল না, এটা ক্রিয়া ছিল না, এটা তাদের প্রতিক্রিয়া ছিল। কিন্তু আমাদের মিডিয়া সন্ত্রাস পশ্চিমারা এখনো পর্যন্ত মিডিয়াগুলো দেখাচ্ছে যে হামাস হামলা করছে, ইসরায়েল পাল্টা হামলা করছিল।
মানে ইসরায়েলকে এখানে ভিকটিম বানানো হচ্ছে। এটা বিবিসি বাংলায় যে রিসেন্টলি একটা প্রতিবেদন আসছে এবং তাদের সংবাদ মাধ্যমে এটা শিরোনাম। তো আরবদের ভূমিকা নিয়ে যে কথাগুলো আসছে, আমরা আশা করি যে তাদের মাইন্ডসেট পরিবর্তন হচ্ছে এবং এটা শীঘ্রই পরিবর্তন হবে, বড় ধরনের একটা পরিবর্তন আসবে, হয়তো সেটা সময় সাপেক্ষ হতে পারে আরো। জি, অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।